আজ বালিয়াকান্দি কেন্দ্রীয় পাগলাগারদ হইতে তিনজন পাগল রিলিজ দেওয়া হইবে। প্রতি বছরই এই দিনে তিনজন করে পাগল রিলিজ দেওয়া হয়। আর ইনি হচ্ছেন ডাক্তার কাজী মেরামত আলী, বালিয়াকান্দি পাগলাগারদ এর প্রধান ডাক্তার, সুদীর উগান্ডা হইতে ডিগ্রিপ্রাপ্ত। চলুন দেখে আসি কিভাবে পাগল রিলিজ দেয়।
হ্যাঁ মোতালেব, কোথায় তুমি?
স্যার
বলতেছি কি, পেশেন্ট গুলো কোথায়?
স্যার পেশেন্টগুলো পাগল হয়ে গেছে।
ওরা কি আগের থেকে একটু সুস্থ হয়েছে?
না।
ওকে ওকে ওদেরকে নিয়ে আসো।
জি স্যার, আসুন।
আমাকেও যেতে হবে, তুমি যাও দেখে নিয়ে আসো।
আসুন, আসুন। স্যার,
এই যে আমার কি তোলে আমি
স্যার এই যে, এই যে, এই যে, দাঁড়াও, সবাই দাঁড়াও, এখানে দাঁড়াও, সবাই দাঁড়াও।
হ্যাঁ নাম কি তোমার? কি
মোতালেব।
ও বিছানায় মুততে তাই তোমার আম্মু দিয়েছে মোতালেব। যাও, তোমার নাম কি? মকলেশ কোনো নাম হয়? মকলেশ কোনো নাম হয়? মকলেশ নাম দিছে কিনা তোমার? সেবারে তো দিছে মাথা দাদা দাদি কি
না, তুমি এসো।
এটা কি রহিম পাগল নাকি? নাম কি তোমার?
তোর নাম কি? তোর নাম কি?
জাহাঙ্গীর।
আমি তো জানি না। এই মোতালেব, তুমি কোথায়?
স্যার, এই যে।
বলতেছি কি ওদেরকে জানিয়ে দাও পরীক্ষা নেওয়া হবে আজকে। ওদের তো মাস তিন হয়ে গেল, তা আজকে তো পরীক্ষা নেবো, যদি পরীক্ষার ফলাফল যদি ভালো হয় তাহলে ওদেরকে ছেড়ে দেবো আজকে, ঠিক আছে?
ঠিক আছে।
তোমাদেরকে তো ছেড়ে দেবো। কি রে, এরা এরা কি মানে ওরা কি আসলে ভালো নাকি ওরা খারাপ হয় বুঝতেছি না। আমি তো পাগল হয়ে গেছি।
পাগল ছাগলদের কেমন যে পরীক্ষা করা যায়, দেখি শুকনা মাটিলে লাফ দিতে বলবো, লাফ দিলে মনে করবো পাগল।
<laughs> No, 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 no. <laughs>
Motaleb, পাগল ছাগলকে নিয়ে আসো, ওদের পরীক্ষা করা হবে। বলতেছি কি তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য এখানে নিয়ে আসি। পুষ্কুনির তো লাভ দাও তো কোনো পানি নিয়ে আইসো।
এই যে ডাক্তার, আমি এখানে।
ভালো।
পাগল আর মানুষ হইলো না। দেখি আর কি করার, আর এটা আছে।
এই যে স্যার,
ওকে, কি করো তুমি? জায়গাতে লাভ দাও।
এখানে লাভ দেবো না আমি।
কি? আমি সফল হয়েছি, আমি সফল হয়েছি। তুমি এটা লাভ দিলে না, কারণটা কি?
আমি তো সাঁতার জানি নি।
আমি পারলাম না, এই তো মহাপাগল।